কি দেখে ভাবছেন এগুলো কেক বা বিস্কিট? আসলে এটা কেক বা বিস্কুট কোনোটাই না। দেখতে কেক বা বিস্কিটের মতো হলেও আসলে এটি হচ্ছে বাটার ব্রেড। সন্ধ্যায় নাস্তার টেবিলে চা বা কফির সাথে এই বাটার ব্রেড জাস্ট জমে যাবে। এই বাটার ব্রেডটি খেতে কিন্তু দারুণ হয়েছে, ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা বলে মেজারমেন্ট কাপের তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। আরও দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ ইস্ট, আর সব শেষে লাগছে বাটার। আমি এখানে উঁচু করে দুই টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে বাটারটা যেন ময়দার সাথে ভালো মতো মিশে যায়। সব উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে একটু একটু করে পানিটা দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই কুসুম গরম পানিটা ইউজ করতে হবে। যেই পানিটা আপনার হাতে সহনীয় এরকম করে পানিটা গরম করে নিতে হবে। আর পানিটা অল্প অল্প দিয়েই একটা ময়ন তৈরি করে নিতে হবে। ময়নটা কিন্তু অনেকটাই সফট হবে আর আঠালো হবে, হাতে অনেকটাই লেগে থাকবে। এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। ভালো করে একটু সময় নিয়ে মথে নিলেই একটা সময় দেখবেন হাত থেকে সমস্ত ময়ন খুলে আসছে। আর যদি খুব বেশি আঠালো মনে হয় সেক্ষেত্রে একটু হাতে বাটার অথবা তেল লাগিয়ে নেবেন। আমার ময়নটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন যে পাত্রে এই ব্রেডটা বেক করব সেই পাত্রে আমি প্রথমেই আগে থেকেই কিছুটা বাটার মেখে নিয়েছি। আপনারা এখানে তেলটাও মেখে নিতে পারেন। এখন হাতের সাহায্যে চেপে চেপে একটা গোল রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা কিন্তু একদম পাতলা করে নেই আর খুব বেশি মোটাও করে নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর একটা টিস্যুর সাহায্যে এই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি, যাতে করে এখান থেকে কোনো প্রকার বাতাস না বের হয় বা বাতাস ঢুকতেও যেন না পারে। আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই ঘন্টা রেখেছি। দুই ঘন্টা পরে দেখেন ঢাকনা তুলে অনেকটা কিন্তু ফুলে উঠেছে। ইস্টটা যখন অ্যাক্টিভ হবে তখনই কিন্তু রুটিটা দ্বিগুণ হয়ে যায়। এখন চুলায় বসিয়ে দিলাম। প্রথমে চুলাটা হাই হিটে, যখন পাত্রটা গরম হয়ে যাবে তখন একদম লো করে দিতে হবে। এই ব্রেডটা পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই আপনার টোটালি বেক হয়ে যাবে। পঁচিশ মিনিট পর আমি ঢাকনা তুলে একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি ভেতরটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কি না। যখন দেখবেন কাঠিটাতে কোনো প্রকার ময়দা লেগে নেই তখন বুঝে নেবেন ব্রেডটা পারফেক্টলি বেক হয়েছে। ব্রেডটা আমি অপর পাশ উল্টিয়ে দিয়েছি।
উল্টিয়ে জাস্ট আরও এক থেকে দুই মিনিট বেক করে নিয়েছি, এতে করে উপরে একটা সুন্দর কালার এসেছে। এখন ব্রেডটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ছুরির সাহায্যে ইচ্ছে মতো টুকরো করে নিচ্ছি। আমি ত্রিশ মিনিট বেক করেছি যাতে করে নিচের পার্টটা একটু বেশি ডিপ ব্রাউন কালার হয়। নিচের পার্টটা একটু ডিপ ব্রাউন হলে ব্রেডটা আমার কাছে খেতে ভালো লাগে। আপনারা চাইলে যদি সফট রাখতে চান সেক্ষেত্রে বিশ মিনিটই এনাফ।